আজ তোমার হয়তো ইয়ে আছে, তোমরা যাও। বলছে হারা যখন যাবো তাহলে একমুখী হয়ে যাবো।
আসিফের চাইতে বেশি তো।
তো সবাইকে সবার বিবেককে একসঙ্গে
জায়গা ভোট তোমার দায় করে ভোট উঠে না মাত্র তোমার দায় করে আমি
আমরা অত
প্রচুর। যে এলাকা যত খাই খরা আছে সে এলাকা ভোট বেশি
তুমি খালি উঠলে সব বিষয়ে তুমি বললো না যে খালি কোরআন পড়ে তো আমি ইয়ে করতে পারবো না।
বাগবাড়িতে। বিএনপি বেশি কি জামাত বেশি, খালি ভোটটা হোক তাহলে হয়ে যাবে।
তাহলে বোঝা যাবে।
মাঠেই খালি মুখে মুখে খালি হইলে হলো।
মাঠে বুঝে যাবে।
আর আওয়ামী লীগ
আরে স্যার, স্যারের ভিডিও
আওয়ামী লীগ নাই।
আওয়ামী লীগে ছিল ছিল ওই যখন হাসিনা পালার আগে।
কি আহে এখন, কে এখন কে আহে বেশ
কে এর আগে বলেনি ধানের শীষ আর নৌকা একই বিষ?
না, কইছে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ।
হ্যাঁ, একই বিষ। এবার কোনটি কম হলো? খারাপ একই।
আমাকে লাত পাল্লা আর অন্যরা কোন আমি এক পাল্লে লাগবে
শোনো শোনো, হুজুরটা আওয়ামী লীগ যদি পায়খানা করে তো পেশাব দিয়ে পানি পানি খরচ করে, তো ঘুরেতে একই হলো না পারতো হয়ে গেল ঘুরে বিএনপি।
ওরা আর একই।